বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my new study vlog. চুপচাপ জানালার পাশে বসে আছি, বই খোলা, বাইরে রোদ পড়ছে পাতায় পাতায়, ভেতরে আলো জ্বলে উঠছে আমার মনেও। এই মুহূর্তটুকু হয়তো কেউ দেখে না, কিন্তু আমিই জানি আমি কি লড়ছি। একটা লাইন পড়া মানে শুধু পড়া নয়, একটা স্বপ্নে ইট গাঁথা। যতবার পড়া মনে থাকে না, ততবার আমি নিজেকে বলে শিখছি, শেখার মধ্যেই জয় আছে। আমার চেষ্টার কোনো বিকল্প নেই, কারণ আমি জানি একদিন এই বইগুলো আমার ডানা হবে আর আমি উড়ে যাব অনেক দূরে। পড়ছি কারণ আমি নিজের স্বপ্নের জন্য লড়ছি। আমি হাল ছাড়ব না, থামব না, কারণ আমি জানি সফলতা কেবল তারই হয় যে অপেক্ষা করে না। ঘুম কম, সময় কম, চাপ বেশি, আমি আছি, কারণ আমি জানি পরিশ্রম চুপচাপ থাকে আর সফলতা বাজে ধ্বনির মতো। তারা হয়তো পারবে না, তুমি আমি হাসবো আর বলবো, তোমার বিশ্বাসই হবে তোমার হাতিয়ার। আজকের পড়া কালকের জয়। তাই চলো পৃষ্ঠাগুলো উল্টাই আর নিজের ভাগ্যটাকে গড়ে তুলি। ঘুম ভেঙেছে ভোরে, আজ একটা নতুন দিন। পেছনে পড়ে থাকুক অলসতা আর হাল ছেড়ে দেওয়ার গল্প। এগিয়ে যেতে হবে, কারণ স্বপ্ন কখনো নিজের পায়ে আসে না। একটা একটা পাতায়, একটা একটা শব্দে গড়ে উঠেছে ভবিষ্যতের পথ। পড়ার টেবিলটা শুধু কাঠ আর কাগজ নয়, এটা একটা যুদ্ধক্ষেত্র, আর তুমি এক যোদ্ধা। হয়তো ক্লান্তি আসবে, হতাশাও, কিন্তু মনে রেখো, যে হার মানে না তার সামনে হঠাৎ হার মেনে যায়। তার পড়াশোনা কারো চোখে ছোট মনে হতে পারে, কিন্তু একদিন এই ছোট ছোট অধ্যায়গুলো তোমার জীবন বদলে দেবে। তাই চলো বই খুলে ফেলি, নিজের ভবিষ্যতের দরজাটা একটু একটু করে ঠেলে দিই আর বলি নিজেকে, আমি পারবো, আজ নয় তো কাল, কিন্তু আমি থামবো না। Because I am not just a student, I am dreamer, a doer and a fighter. কেউ দেখছে না, আমি পড়ছি নিঃশব্দে, ধৈর্যের সঙ্গে। এটা কোনো প্রতিযোগিতা নয়, এটা আমার নিজের সঙ্গে লড়াই। আজকের এই প্রস্তুতি কাল কালকে চমকে দেবে। তখন তারা বলবে, ও তো সব সময় ভালো ছিল। তারা জানবে না কত রাত আমি ঘুমাইনি, কতবার হেরে গিয়ে উঠে দাঁড়িয়েছি। কারণ আমি জানি, নীরব চেষ্টা একদিন জোরে কথা বলে।
চ্যালেঞ্জ গ্রহণ। হ্যাঁ, কঠিন, পাঠ্য বই ভারী, চাপ অসীম, কিন্তু আমি থামি না, কাঁদিও না, আমি লড়ি। আমার স্বপ্ন অনেক বড়, সেই স্বপ্ন আমাকে তাড়ায়, দিন রাত পড়তে বাধ্য করে। বন্ধুরা ঘুমাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত, তাতে কি আসে যায়? আমি জানি আমি কোথায় যেতে চাই, তাই আমি পড়ে যাচ্ছি আবারও, কারণ আমি কেবল পাশ করতে চাই না, আমি জয় করতে চাই নিজের জন্য। এই পড়া, এই কষ্ট কারোর জন্য নয়, শুধু আমার জন্য। আমি নিজের জীবনের দায়িত্ব নিচ্ছি। আমি চাই আমার ভবিষ্যৎ আমাকে ধন্যবাদ দিক এই কষ্ট, এই ঘাম, এই নিঃসঙ্গতার জন্য। পড়াশোনার মানে শুধু পরীক্ষায় পাশ নয়, এটার মানে নিজেকে গড়ে তোলা। তাই আমি প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাই আর নিজেকে বলি, তুমিও একদিন গর্বিত হবে, কারণ তুমি হার মানোনি। আমার সময় আসবে। হয়তো এখন কেউ আমাকে চেনে না, আমার নাম কারো মুখে নেই, আমার সাফল্যের গল্প কেউ জানে না, কিন্তু আমি জানি আমার সময় আসবে। এই পড়ার প্রতি মুহূর্তে আমি নিজেকে প্রস্তুত করছি সেই দিনের জন্য, যেদিন আকাশটা আমার দিকে তাকিয়ে বলবে, তুমি পেরেছ। তাই আজ আমি হাল ছাড়িনি, কারণ আমি জানি স্বপ্ন পূরণ হয় যখন কেউ থেমে যায় না। আমি ভয় পাই না। Confident and Bolton. পরীক্ষা আসছে, চাপ বাড়ছে, তাতে কি? আমি ভয় পাই না, কারণ শুধু মুখস্থ করিও না, আমি বুঝে পড়ি, লড়ে পড়ি, টিকে পড়ি। হয়তো হঠাৎ সবার মতো তাড়াহুড়া করে শিখি না, কিন্তু আমি একবার শিখলে ভুলিও না। তাই আমি ভয় পাই না। সিলেবাস যত বড়ই হোক, আমার সাহস তার চেয়েও বড়। নিজেকে ভালোবাসা, সফট সেলফ লাভিং টোন। আমি নিজেকে ভালোবাসি। এই পড়াশোনা, এই রাত জেগে থাকা সবই আমার নিজের জন্য। আমি জানি না আমি পারি, হয়তো ধীরে ধীরে, কিন্তু নিশ্চিতভাবে। আমি নিজেকে নিয়ে গর্বিত হব এই কষ্টের প্রতিটা মুহূর্তের জন্য। তাই আমি আর কাউকে দেখে হীনমন্য হই না, কারণ আমি জানি আমার পথ আলাদা, আমার আলো আমি নিজেই জ্বলব। আর এরকম সুন্দর মোটিভেশন পিস পেতে হলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।